তো মতুয়াদের জানা উচিত এই কারণে, রাজনৈতিক কে কে কোন জায়গার দলের আছে সেটা রাজনৈতিক ব্যাপার হতে পারে, কিন্তু যে ব্যাপারটা হয়েছে সেটা মতুয়াদের ব্যাপার। কারণ এই ঠাকুরবাড়িটা সমগ্র মতুয়া সমাজের সমস্ত যারা মানুষ, যারা মতুয়া আছে তাদের সবার আগে, তাদের আগে জানার দরকার। আমার মুখ দিয়ে শুনলে পরে হয়তো বা অনেকে অনেক কিছু বলতে পারে, আমি পরে এক্সপ্লেন করব, পরে বলবো, কিন্তু মার মুখ দিয়ে আপনারা একটু শুনুন কাল গতকালকে কি ঘটনা ঘটেছে একটু শুনুন। মা একটু বলো।
নাট মন্দিরে যে এখন যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো হচ্ছে, আমি এটা শুনতে পেরেছি। শুনতে পেরে আমি বলছি কি, তাহলে যখন শান্তনু ওখানে ও কাজ করবে তাহলে ওরা দুই ভাই নাট মন্দিরে দুই জায়গায় দুই ভাই করুক, দুই সাইডে। আমার এটা সিদ্ধান্ত, দুই ভাই সমানভাবে করবে। আমি দেখি শান্তনু যাচ্ছে দলবল নিয়ে, তার পিছনে যাচ্ছে ওর ওয়াইফ। আমি ভাবি কি এর মধ্যে ও ও গেছে চলে, আমার বড় ছেলে। তা আমি ভাবি গন্ডগোল বাঁধে কিনা, আমার তো আমি মা, আমার তো মনের মধ্যে ধুক ধুক করছে।
দেখি দেখি পাটা সরান তো, বসি সামনে।
আমি ছুটে গেছি তাড়াতাড়ি, ছুটে গিয়ে আমি বলছি শান্তনুকে, একদম ও বসা, আমি ওর সামনে গিয়ে বলছি, দেখ তোরা গন্ডগোল করিস না, আর যা করিস, দুই ভাই তো সমান করে নে, দুইজনে দুই সাইডে।
কাজ করে চলো, ওই করে ওইভাবে কোনো কাজ হয় না, তুলে কাজ করে চলো।
সঙ্গে সঙ্গে আমাকে বলে, তুমি আসছো কেন এখানে, তোমার এখানে কি দরকার, গন্ডগোল বাঁধাতে আসছো? আমি বলি কি মা, আমি গন্ডগোল বাঁধাতে আসবো কেন, আমি তো তোদের দুই ভাইয়েরই সমান অধিকার দিতে আসছি, যাতে গন্ডগোল না বাঁধে। তুই আমাকে এই কথা বলছিস কেন? না তুমি চলে যাও, তুমি চলে যাও। তা আমি বলছি তোর মিসেস আসছে কেন? সে তো, সে যদি আসতে পারে তা আমি তো তোদের মামি তো আসতে পারি, আমি আসতে পারি না? সে কথা আমি বলেছি। তারপরে এক কথায় দুই কথায় কথা বাড়ে, চট করে আমাকে বলে তুমি বাবাকে এখান থেকে তাড়িয়ে দিয়েছো। আমি ওর বাবাকে তাড়িয়ে দেবো কেন? সে নাতিপুতির জন্য অজ্ঞান, নাতিপুতি তাকে জড়িয়ে ধরে বলে, দাদু তুমি যেও না দিল্লির থেকে, তুমি থাকো। তারপরে দেড় মাস থেকে সে আসছে, আবারও ফোন করে বলে, দাদু তুমি আসো, দাদু তুমি আসো। আমি বলছি কি যে তুমি তাহলে আমি এখানে অসুস্থ হইলে আমার কে দেখবে? ও চলে যায় কলকাতা, তাহলে আমাকে কে দেখবে? তুমি থাকো দেড় মাস, তারপরে তুমি যাবা। তা ও দাদু আবার চলে গেছে। এমতো অবস্থায় চলে গেছে। শান্তনু বলে, আমি কালকে আমাকে বলছে তুমি বাবাকে তাড়িয়ে দিয়েছো।
জানি না, আমার কোনো এই জানার কোনো ইচ্ছাও নেই। সে এই ধরনের কথা বলেছে। তারপরে অনেক এ কথা সে কথা ধস্তাধস্তি, মানে আমাকে অনেক কিছু বলেছে। আমি বলি মারবি মার, এই যে আমি দিছি পিঠ পেতে, মার আমাকে। বলে পাগল হয়ে গেছে, মাথা একদম গেছে, পাগল হয়ে গেছে। আমি অনেক এরকম তর্ক বিতর্ক হচ্ছে। ওই তন্ময় আর ওই রাজু, এই দুটো আমার এই বাড়িটাকে শেষ করছে, এই দুটো আমার এই সংসারে আগুন ধরাইছে। আমি বলছি ছিলি তো জঙ্গলে, স্বর্ণখালির থেকে তুই আসছিস প্রথমে, এখন তুই রাজা হয়ে গেছিস, তুই সিংহর বাচ্চা হয়েছিস, আর ওই রাজু ওই আর একটা শয়তান, এই দুটো মিলে আমার সংসারটারে ধ্বংস করছে। আমি বলছি এর একটা বিহিত হওয়া দরকার। দুই ভাই হাতাহাতির জোগাড়। আমি তখন ভয়তে আমি কোথায় যাব, কার সাপোর্ট পাবো, আমি তাড়াতাড়ি মমতার কাছে চলে গেছি। আমি বলি বড়দি তুমি বলো যে তোমার সাথে তো আমার কোনো গন্ডগোল নেই, তাই তুমি বলো যে শান্তনুর এই সুব্রতর অধিকার এই বাড়িতে আছে কিনা, সে তো এই বাড়ির বড় ছেলে, তার অধিকার আছে কিনা। বলে নিশ্চয়ই আছে দিদি, বলো অধিকার আছে, সে বড় ছেলে, তার অধিকার থাকবে, কেন তার অধিকার থাকবে না? আমি তো সমান ভাগ চাইছি, আমি তো বলি নাই যে তুই করতে পারবি না, শান্তনুর তো বলি নাই, বলছি সমান ভাগ দিবি। তাহলে কেন তার দাদাকে বলে উড়ে এসে জুড়ে বসেছে সুব্রত, উড়ে এসে জুড়ে বসেছে, ও উড়ে এসে, ও তো আমার প্রথম সন্তান, আমি ও উড়ে এসেছে, ও লোকসভায় লড়েছে, ও বিজেপিকে এনেছে এই ঠাকুর বাড়ি, ও সংগঠনের জেনারেল সেক্রেটারি ছিল, ও কি সংগঠন করেনি? ও সংগঠন করেছে। আজকে পিয়ার ঠাকুরের আন্দোলন, বিনা পানির আন্দোলন, কপিল কৃষ্ণর আন্দোলন, মমতা বালার আন্দোলন, সুব্রত ঠাকুরের আন্দোলন, মঞ্জুল কৃষ্ণর আন্দোলন, সব আন্দোলন করতে করতে একটা জায়গায় আসছে। সেই আন্দোলনের ফসল শান্তনুর হাত ধরে আজকে হচ্ছে। তাই বলে কি আমি করেছি? আমিত্ব কেন আসবে? আমার কথা আমিত্ব কেন আসবে? আমি তুই একা করিসনি, এই বাড়ির যারা যারা আগের যারা বয়স্ক যারা তারা করে গেছে, তোর হাতে সেটা পড়েছে, তোর হাত ধরে সফল হয়েছে। তাহলে তুই কেন বলিস দাদাকে ও উড়ে এসে জুড়ে বসেছে? আমার কথা এইটাই, আমি সমান ভাগ চাই। আমার বড় ছেলেকেও যেমন দেওয়া সমান অধিকার, শান্তনুর সমান অধিকার, সেই অধিকার থেকেও বঞ্চিত হচ্ছে। আমার লড়াই সেখানে, আমার লড়াই আর কোনো জায়গায় নেই। আমি অধিকার দেব সুব্রত।
এইটাই আমার কথা। আর আরো বলছে টিকিটের ব্যাপারে, আমার তো এত মনে থাকে না, মাথাটা গরম কালকে থেকে। ওই কথার মধ্যে, ওই যে চলছে কথার মধ্যে বলে ও আমার পা ধরে টিকিট নিয়েছে এই গাইঘাটা বিধানসভায়, আমি টিকিটটা তো ক্ষমাকে দিতাম, ক্ষমার টিকিটটা ওকে দিয়েছি, ও আমার পাও ধরে টিকিট নিয়েছে। আর বলছে যে ওই দু হাজার ছাব্বিশে কি করে টিকিট পায় গাইঘাটা বিধানসভায় আমি দেখে নেব, কি করে ও টিকিট পায় দু হাজার ছাব্বিশে গাইঘাটা বিধানসভায়, সেটা আমি দেখে নেব। আমি বলিস না ওকে this না টিকিটটা, সোমাকে দিস. আমি বলেছি, যেটা বলেছি আমি সেটা সত্যি কথা বললাম। বলে ওকে দেয়া লাগবে না, তুই সোমাকে।